কোনো বিষয়, যে কোনো ইস্যু স্যার কিন্তু বুঝতে সক্ষম হবেন। তো আমি স্যারকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
কেউ কিছু বললেন কি না? খোরশেদ, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আনন্দিত এবং পুলকিত। আমি যা আসলে প্রত্যাশা করেছিলাম একদম উপচে পড়ার মতো আর কি। হ্যাঁ, আমার এক্সপেকটেশনের বাইরে আপনারা উপস্থিত হয়েছেন। প্রথমেই আপনাদের প্রতি হলো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়ে এই দেশটা গড়েছিলেন তাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। সর্বশেষ 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা সবাই জানেন যে দেশের বা জাতির একটি ক্রান্তিকালে শেরপুর জেলার পুলিশ সুপার হিসেবে আমার পদায়ন হয়েছে এবং যেদিন পদায়ন হয় 3 তারিখ থেকে এখন পর্যন্ত আমি আসলে রোলিং এর উপরে আছি। যখন পদায়ন হয় আমি ছিলাম বান্দরবান, সেখান থেকে পরের দিনই দুপুর 12টায় আমাকে হলো পুলিশ হেডকোয়ার্টারে ব্রিফিংয়ে উপস্থিত থাকতে হয়েছে। তারপরে মন্ত্রণালয়, পরের দিনও মন্ত্রণালয়ে ব্রিফিং হয়েছে, সেখানে উপস্থিত থেকেছি। বিকেলে সন্ধ্যার আগে আমি মুক্তাগাছায় আমার পোস্টিং ছিল, সেখানে হলো উপস্থিত হয়ে রিলিজ নিয়ে রাতে আমার যেটুকু মালামাল ছিল সেগুলো গুছিয়ে আমি হলো পরের দিন সকালে শুক্রবারে আমি এখানে এসে হলো যোগদান করেছি। তা আজকে ওই হিসাবে আমার হলো তৃতীয় দিন। এখনো আমি রোলিং এর উপরে। আপনাদের সাথে আসলে যোগদান পরবর্তী আমার আসলে বসার কথা ছিল বা এটাই আসলে আমাদের ম্যানার, কিন্তু আসলে ছুটি বা হলো আমার যে সময় স্বল্পতা বা ব্যস্ততা এসব কারণে হয়নি। যাই হোক, আমি আসলে ঢোল পেটানোর লোক না। আর আমি চাই যে হলো, আপনারা কিছু মনে করবেন না, আমি হলো স্ট্রেট কথা বলতে পছন্দ করি। আমার ঢোলটা আমি কারো কাছে বর্গা দিতে চাই না, কারণ আমার ঢোলের যত্ন আর কেউ বেশি নিবে না, আমার চেয়ে বেশি নিবে না।
মূল প্রসঙ্গে যদি আমি বলতে চাই, তাহলে এই শেরপুর জেলা আমার অনেক পরিচিত। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এই শেরপুর জেলার উপর দিয়ে আমার যাতায়াত ছিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এখান দিয়েই আমার যাতায়াত। ওই সময়ে ড্রিমল্যান্ড সার্ভিসটা খুব ভালো ছিল। আমি জানি না এখন কোনটা ভালো। যে সময়টাতে আমি হলো শেরপুর জেলার পুলিশ সুপার হিসেবে যোগদান করেছি, এখানে সকল শ্রেণী পেশার মানুষের অনেক প্রত্যাশা রয়েছে। একই সময়ে আমাদের যে হলো পুলিশের যে হলো মনোবল, এইটাও সবচেয়ে হলো দুর্বল অবস্থানে রয়েছে। কাজেই বিরাট একটা চ্যালেঞ্জিং সময়ে আমি এখানে এসেছি এবং সদাশয় সরকার মনে করেছে যে এই ছেলেটা, এই অফিসারটা ওখানে গেলে এই ক্রান্তিকাল উত্তরণ করতে পারবে, সেই ভরসা করেই আমাকে পাঠিয়েছে। আমিও পারবো ইনশাল্লাহ, কিন্তু কথা আছে এখানে। আসলে
পক্ষে কি সবকিছু করা সম্ভব না। এখানে হলো পুলিশের হলো স্টেক হোল্ডার হলো সবাই, সকল শ্রেণী, পেশা, ধর্ম, সকল মানুষ। আমরা অসুস্থ হলে হাসপাতালে যাই, তার আগে যাই না সাধারণত। কিন্তু পুলিশের প্রয়োজনটা আসলে জীবনে, মরণে এবং কি মরণের পরেও হয়। এটা ব্যাখ্যার প্রয়োজন নাই, আপনারা জানেন। আমাদের অনেক ভুল ত্রুটি ছিল, এখনো আছে। আমি বলতে চাই এভাবে যে পুলিশ হলো একটি রাষ্ট্রের দর্পণ। কিভাবে একটু ব্যাখ্যা করি আমি। রাষ্ট্রের মানুষ আমরা এই রাষ্ট্রে যে হলো পুলিশিং জবটা করি, আমরা এই দেশেরই মানুষ। আপনি আমি একই জায়গায় হলো জন্মগ্রহণ করেছি, বেড়ে উঠেছি। আমি হলো নিয়তির পরিহাস বলেন বা হলো ইচ্ছাই বলেন, সদিচ্ছাই বলেন, আমি আজকে পুলিশ হয়েছি, আপনি সাংবাদিক হয়েছেন, অন্য কেউ ডাক্তার হয়েছে, কিন্তু এই সমাজের মানুষ আমরাও। আর এই সমাজে পুলিশকে সবচেয়ে বেশি হলো সহযোগিতা করতে পারে মিডিয়া। কারণ পুলিশের যে হলো সীমাবদ্ধতা, জনবল সংকট বা পর্যাপ্ত জনবল না, এর জন্য আমাদের হলো অনেক সীমাবদ্ধতা থাকে। কিন্তু আপনারা যেহেতু শেরপুরের বাসিন্দা, শেরপুরেই থাকেন, শেরপুরেই বেড়ে উঠেছেন, আপনার হলো নেটওয়ার্কটা হলো বিস্তৃত, যে কারণে আমার অনেক আগেই আপনি হলো একটা খবর পেয়ে যান।
আপনাদের কাছে অনুরোধ, একটাই অনুরোধ, আপনারা জেলা পুলিশ শেরপুরকে সহযোগিতা করেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, কোথায় কি সমস্যা হচ্ছে সেটা আমাদের জ্ঞাত করেন। ইনশাল্লাহ আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। এক্ষেত্রে আমাদের যে হলো পেশাদারিত্ব সেটা শতভাগ বজায় রেখে আমরা হলো কাজ করবো ইনশাল্লাহ। সবসময় আমরা সব কাজ করতে পারি না, এর মানে এই না যে আমরা অক্ষম, তা না, আমাদের যথেষ্ট সক্ষমতা আছে। আইনেরও কিছু হলো বিষয় আছে যেখানে হলো জনগণকে কিন্তু সম্পৃক্ত করা হয়েছে, কারণ যারা আইন প্রণয়ন করেছেন ওনারা কিন্তু জানেন যে জনগণকে সাথে নিয়েই আমাদের কাজটা করতে হবে। এজন্য আপনাদের মাধ্যমে এই শেরপুরবাসীকে আমি একটা মেসেজ দিতে চাই, শেরপুর জেলা পুলিশ আপনাদেরই লোক, সেটা শ্রেণী, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলের জন্য প্রযোজ্য। আপনাদের লোককে কখনোই প্রতিপক্ষ ভাববেন না, তাদের সহযোগিতা করুন, জেলা পুলিশকে সহযোগিতা করুন। আপনাদের যে হলো উত্তম সেবাটা সেটা বলতে চাই, আপনারা সবসময় চেষ্টা করবেন হলো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য। বস্তুনিষ্ঠ সংবাদ কি এটা আপনারা জানেন, যেহেতু এই পেশায় নিয়োজিত আছেন। অনেক সংবাদ আসে যেগুলো আসলে এটার আসলে ডালপালা, তাহলে আমাদের ওই জিনিসটা অ্যাড্রেস করতে হলে খুব সুবিধা হয়। এক্ষেত্রে আমি হলো সকলের সহযোগিতা চাই, সকলের সহযোগিতা নিয়ে এই শেরপুর জেলা পুলিশকে অতীতের যে কোনো সময়ের চেয়ে একটা উত্তম সেবা প্রদানের যে একটা হলো সংস্থা সেটাই হলো পরিণত করতে চাই, আপনাদের সবাইকে হলো সাথে নিয়ে। দয়া করে এই মেসেজটা শেরপুরবাসীকে আপনারা দেবেন। শেরপুরবাসী জেলা পুলিশকে সহায়তা করবে। আমরা আইন শৃঙ্খলা সহ আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব সকলের সাথে ঐকতান মিলিয়ে একসাথে সমন্বয়ের মাধ্যমে আমরা সেই সমস্যাগুলো সমাধান করে শেরপুরকে একটি হলো সুন্দর, সাবলীল এবং হলো নিরাপদ জেলা হিসাবে, একটা মডেল জেলা হিসাবে রূপান্তর করতে চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার। স্যার কি এক্সপেকটেশন আপনারা ইতিমধ্যে জেনেছেন। আসলে আমি দু একটি কি বিষয় বলতে চাই স্যার। এখানে স্যার যারা আমাদের মিডিয়ার লোকজন আছেন, ওনারা সবাই স্যার পুলিশ ফ্যান এবং হচ্ছে স্যার ওনারা খুবই বস্তুনিষ্ঠ সংবাদ কিন্তু স্যার উপস্থাপন করেন। আমি বলবো স্যার যে একজন সাংবাদিক বা একজন মিডিয়া কর্মী কিন্তু একজন মানুষের, একটা পরিবারকে স্যার ধ্বংস করে দিতে পারে। সেটা স্যার আমরা দেখি যে হলুদ সংবাদ সাংবাদিকতার কারণে। কিন্তু স্যার গত এক বছরে শেরপুরে স্যার আমি এমন কোনো কিছু দেখিনি। সেজন্য আমি বলবো যে এখানকার একটা ছোট্ট শহর, ছোট্ট জেলা, কিন্তু স্যার এখানে মিডিয়া কর্মীরা অনেক বেশি স্যার বন্ধুবৎসল, অনেক আন্তরিক এবং স্যার অনেক কোয়ালিটি সম্পন্ন। বরং আমি বলবো স্যার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে গিয়ে এখানের বেশ কয়েকজন মিডিয়া কর্মী কিন্তু বিভিন্ন সময় ভিক্টিমাইজড হয়েছেন বা হওয়ার চেষ্টা করেছেন, অনেকে তারা আঘাত পেয়েছেন, আহত হয়েছেন, মার খেয়েছেন। সেই সময় কিন্তু আমি বলবো যে আমাদের জেলা পুলিশ, পুলিশ সুপার মহোদয়গণ ওনাদের পাশে ছিল, সেজন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। স্যার বিভিন্ন ডিসিপ্লিনে কাজ করতে গিয়ে দেখেছি, স্যার তো বললো যে আমাদের বিয়ন্ড আর এক্সপেকটেশন, যে আমরা যতদিন আশা করেছিলাম এর চেয়ে অনেক বেশি এসেছেন। এখানে যারা আছেন স্যার, এখানে বিভিন্ন মিডিয়া স্যার, জাতীয় আন্তর্জাতিকভাবে যেসব স্যার মিডিয়া আছে, টিভি, পত্রিকা স্যার, ইংলিশ সাপ্তাহিক, পাক্ষিক এবং ত্রৈমাসিক যেসব পত্রিকা আছে, সব পত্রিকা স্যার এখানে প্রতিনিধিগণ উপস্থিত আছেন। এবং স্যার পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে এবং ময়মনসিংহ বিভাগের বিভিন্ন সাংবাদিক কিন্তু স্যার এখানে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে এখানে আসেন। তো যাই হোক, স্যার তো বলেছেন, এখন আপনাদের যে কোনো কোশ্চেন বা যে কোনো বিষয় থাকলে আপনারা কাইন্ডলি একটু বলবেন। ধন্যবাদ। তো যখন বক্তব্য দিবেন তখন একটু নিজের পরিচয় দিন কাইন্ডলি।
আচ্ছা খুরশিদ, আমি একটু ইন্টারাপ্ট করি আপনাদের। আপনারা যদি হলো বেটার ফিল করেন যে আমাদের পরিচয়টাই নিল না, এটা আবার কোন ধরনের ভদ্রতা হলো, যদি সেটা মনে করে থাকেন তাহলে প্লিজ আপনারা হলো আপনাদের পরিচয়টা দেন।
দরকার দেওয়া।
জি, তাহলে এই খোরশেদ এই পাশে থেকে দাও।
সবাই বসে বসে দিক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি কাকন রেজা,
আচ্ছা,
কাজ করি এনটিভিতে এবং আন্তর্জাতিক যেটা আছে প্রথম আলো নিউ ইয়র্ক থেকে, তার ফিচার এডিটর হিসেবে আছি।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ খোরশেদ আলম, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ, পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত। আমি এক বছর থেকে স্যার এখানে আছি স্যার। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম, আমি রফিক মজিদ, কাজ করি দেশ টেলিভিশন, দৈনিক শেয়ারবিজ এবং সাম্প্রতিক দেশকাল পত্রিকায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, কাজ করি দৈনিক পুরাডাক ও দৈনিক মানবকণ্ঠ পত্রিকায়।
আদাব, আমার নাম দেবাশিস সাহা রায়, আমি দৈনিক প্রথম আলোর শেরপুর জেলা প্রতিনিধি। ধন্যবাদ আপনাকে।
সাহা আবার রায়, এটাকে
সাহা হচ্ছে আমরা মানে কাস্ট, আমাদের সাহা সম্প্রদায়ভুক্ত। আর রায় হচ্ছে এটা আমাদের পূর্বপুরুষের একটা ব্রিটিশদের প্রদত্ত পদবি।
যেমন আমাদের শ্রী ছিল এরকম।
জি, ধন্যবাদ আপনাকে, শেরপুরে আপনাকে স্বাগতম।
আমি মানিক সরকার, আমি জেলা প্রতিনিধি মাটি মানুষ ও পারাপার দৈনিক আর একটা পোর্টাল 64 টিভি। ধন্যবাদ আপনাকে শেরপুর আসার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ মধ্যাহ্ন। সুজলা সুফলা গারো পাহাড় বেষ্টিত শেরপুরে আপনাকে স্বাগতম। আমি মনিরুল ইসলাম মনির, জেলা প্রতিনিধি, দৈনিক সময়ের আলো, প্রকাশক এবং সম্পাদক, বাংলার কাগজ।
নবাগত এসপি সাহেবকে শেরপুরে স্বাগতম। আমি সুশীল মালাকার, দৈনিক ইত্তেফাকের জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি সুলতান আহমেদ, শেরপুর থেকে প্রচারিত একমাত্র দৈনিক পত্রিকা দৈনিক তথ্যধারার স্পেশাল করেসপন্ডেন্ট এবং এক্স নেভি। আপনাকে শেরপুর, জি, নৌবাহিনী অবসরপ্রাপ্ত নাবিক, আপনাকে শেরপুরে স্বাগতম।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম রাজু, কাজ করি দৈনিক বাংলা সমাচারে।
সুমন কুমার দে, জেলা প্রতিনিধি, দৈনিক নওরোজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুর রহমান আপন, শেরপুর জেলা প্রতিনিধি, দৈনিক বিজনেস ফাইল।
স্যার, শেরপুরে আপনাকে সুস্বাগতম। আমি শান্ত রায় বর্মন, সুবিধা বঞ্চিত, অবহেলিত, পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের একজন ক্ষুদে সাংবাদিক। আমি কাজ করি দৈনিক আজকালের কণ্ঠ, দৈনিক ভোরের চেতনা এবং ময়মনসিংহ প্রতিদিন, আর বিটিভির ক্যামেরা পার্সন হিসেবে কাজ করি। এবং পাশাপাশি আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যুব ঐক্য পরিষদের শেরপুর জেলা প্রেসিডেন্ট আর ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখা যায় না তো, আমার সিনিয়র ভাই বলছে দাঁড়াই।
আপনি বসে পড়েন, আমি দেখছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবায়ের রহমান, নির্বাহী সম্পাদক শ্যামল বাংলা 24.com, জেলা প্রতিনিধি দৈনিক চিত্র।
আমরা সবাই
আমি সঞ্জীব চন্দ্র বিল্টু, কাজ করি বাংলাদেশ সংবাদ সংস্থায়।
ধন্যবাদ। আমি হাকিম বাবু, কাজ করি চ্যানেল I এবং কালের কণ্ঠে শেরপুর প্রতিনিধি হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হোসেন, কাজ করি দৈনিক আজকের দর্পণ, শেরপুর জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিউল আলম সোহান, আমি কাজ করি দৈনিক আমাদের দিন এবং সাপ্তাহিক শীর্ষ খবর।
সকলকে শুভেচ্ছা। আমি বুলবুল আহমেদ, কাজ করি এশিয়ান টেলিভিশন ডেইলি সান পত্রিকায়। ধন্যবাদ আপনাকে।
সবাইকে শুভেচ্ছা। আমি রেজাউল করিম বকুল, মোহনা টিভি শেরপুর জেলা প্রতিনিধি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন, আমি কাজ করি আমাদের নতুন সময় পত্রিকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক, কাজ করি দৈনিক বাংলা নবকণ্ঠ পত্রিকায় শেরপুর জেলা প্রতিনিধি হিসেবে।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, আমি কাজ করি বাংলাদেশ বুলেটিন, শেরপুর জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম তালুকদার, কাজ করি দৈনিক ভোরের কাগজ এবং বাংলা নিউজের জেলা প্রতিনিধি হিসাবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস উদ্দিন হিরো, আমি দৈনিক জাতীয় অর্থনীতি পত্রিকায় স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করতেছি। আসসালামু আলাইকুম।
জি, আমি সম্রাট, আমি কাজ করি দেশ রূপান্তর পত্রিকায় শেরপুর জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনুর রশিদ, জেলা প্রতিনিধি, দৈনিক নব অভিযান, কিউটিভি বাংলা।
আসসালামু আলাইকুম, আমি জি এইচ হান্নান, জেলা প্রতিনিধি, দৈনিক জনতা, বার্তা সম্পাদক, সাপ্তাহিক দৃশ্যপট, অনলাইন নিউজ পোর্টাল বার্তা, দেশ বার্তা বিডি বার্তা সম্পাদক। আরেকটা পরিচয় আছে, আমি রিটায়ার্ড সার্জেন্ট বিডি আর্মি। ধন্যবাদ স্যার আপনাকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল হাসিম, আমি কাজ করি মাছরাঙা টেলিভিশন, দৈনিক খবর এবং দৈনিক ঢাকা ট্রিবিউনে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি এস এম শহীদুল ইসলাম, কাজ করি দৈনিক করতোয়া এবং আমার একটা পলিটিক্যাল পরিচয় আছে, আমি সহসভাপতি শেরপুর জেলা বিএনপি।
আসসালামু আলাইকুম, আপনাকে শেরপুরবাসীর পক্ষ থেকে সুস্বাগতম। আমি আসাদুজ্জামান মুরাদ, আমি এই জেলার একমাত্র দৈনিক তথ্যধারা পত্রিকার চিফ রিপোর্টার এবং বার্তা সম্পাদক Shyamoli news 24.com। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম আধার, কাজ করি দৈনিক জনকণ্ঠ, বাংলাদেশ বেতার এবং আমার সম্পাদনা প্রকাশনায় বৃহত্তর ময়মনসিংহের প্রথম নিবন্ধিত নিউজ পোর্টাল শ্যামল বাংলা 24.com। ধন্যবাদ আপনাকে।
শুভ মধ্যাহ্ন। আমার নাম মাসুদ হাসান বাদল। আমি কাজ করি বাংলাদেশ প্রতিদিনে শেরপুর জেলা প্রতিনিধি হিসেবে। আমার আরেকটা ভিন্ন পরিচয় আছে, আমি একটা বেসরকারি কলেজের সহকারী অধ্যাপক। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। আমাদের শান্তিপ্রিয় শেরপুর জেলায় স্যারকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান শামীম, যমুনা টেলিভিশনের ভিডিও জার্নালিস্ট হিসেবে কাজ করছি। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, আমি জুবাইদুল ইসলাম, কাজ করছি নিউজ 24 টেলিভিশনের আজকের পত্রিকায়। এছাড়া বার্তা সম্পাদক হিসেবে আছি শ্যামল বাংলা 24.com।
আসসালামু আলাইকুম, আমার নাম SM Zubair দ্বীপ, আমি কাজ করি ডিবিসি নিউজে। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মারুফুর রহমান মারুফ, কাজ করি আনন্দ টিভি ও বাংলাদেশ কণ্ঠ পত্রিকায়। এছাড়াও আমি শেরপুর রিপোর্টার্স ইউনিটির সভাপতি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সিফাত হাসান, কাজ করি জাতীয় দৈনিক আজকের সংবাদে।
আসসালামু আলাইকুম, আপনাকে শেরপুরে স্বাগতম। আমি কাজ করি দৈনিক দিনের কণ্ঠ জেলা প্রতিনিধি শেরপুর এবং জামালপুর থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক জামালপুর দিনকালের জেলা প্রতিনিধি।
আপনার নাম বলেন নাই?
আমি নোমান, আবু হানিফ মোহাম্মদ নোমান।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম উজ্জ্বল, কাজ করি দৈনিক মানব কণ্ঠ পত্রিকায় আর সোনালী কণ্ঠ জেলা প্রতিনিধি শেরপুর।
আপনি মানব কণ্ঠ কি
নালিতাবাড়ি প্রতিনিধি।
নালিতাবাড়ি প্রতিনিধি বললে আপনি বলছেন মানব কণ্ঠ, মানব জেলা প্রতিনিধি। আমি বলবেন যে আমি নালিতাবাড়ি প্রতিনিধি।
ঠিক আছে, thank you.
না না না, এটা বলতে হতো না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, কাজ করছি জয়যাত্রা টেলিভিশন, দৈনিক প্রথম কথা, শেরপুর জেলা প্রতিনিধি। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম, আমি কাকন সরকার, কাজ করছি দৈনিক আলোর জগৎ, শেরপুর জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল করিম, কাজ করি দৈনিক আলোকিত সকাল ও গণকণ্ঠে।
আসসালামু আলাইকুম, আমি শাহিন রহমান পনির, কাজ করি দৈনিক ঢাকা, শেরপুর জেলা প্রতিনিধি। আসসালামু আলাইকুম, আমি আলামিন, কাজ করি কর্পোরেট সংবাদ, শেরপুর জেলা প্রতিনিধি। আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার শাকির, কাজ করি দৈনিক বাংলায়।
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হক পাপু, কাজ করি স্টাফ রিপোর্টার সাপ্তাহিক নতুন যুগ ও ক্যামেরা পার্সন ইন্ডিয়ান টিভি।
আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান সজীব, কাজ করি নাগরিক ভাবনা, জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান তালুকদার, আমি কাজ করছি ঢাকা পোস্টের জেলা প্রতিনিধি এবং হচ্ছে চ্যানেল 24 এর ক্যামেরা পার্সন হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, অভিযান নিউজ টিভি জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি শরীফুদ্দিন, আমি কাজ করতেছি দৈনিক তৃতীয় মাত্রা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল হক, কাজ করছি দৈনিক আমার বার্তা এবং দৈনিক প্রাণের বাংলাদেশ পত্রিকায়।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি ইমরান হাসান রাব্বি, কাজ করছি চ্যানেল 24 এবং ডেইলি অবজারভারে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান খোকন, দৈনিক গণমুক্তি জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল খান সৌরভ, কাজ করি দেশের প্রথম বিজনেস টেলিভিশন এখন টেলিভিশনে, পাশাপাশি দৈনিক খবরপত্র এবং ডেইলি মর্নিং অবজারভারে লেখালেখি করি। আপনাকে গারো পাহাড়ের পাদদেশে শেরপুর জেলায় স্বাগত। আগামী দিন হোক আপনার সুন্দর, সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা সবাইকে, গারো পাহাড়ের পাদদেশে আপনাকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম, আমি কাজ করি নাগরিক টেলিভিশনে এবং দৈনিক কালবেলা পত্রিকায়। আর পাশাপাশি আমি শেরপুর রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম, আজকের বিজনেস বাংলাদেশের জেলা প্রতিনিধি।
Good afternoon, this is Mohammad Tajmul Alam, District Correspondent, Bangladesh Update. Thank you very much.
Bangladesh update.
G, Bangladesh Update, the Daily Bangladesh Update.
Upgrade না আপডেট?
Update.
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি জাহিদুল হক মনির, আমি দৈনিক প্রতিদিনের সংবাদ এর শেরপুর জেলা প্রতিনিধি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জাকিয়া পারভিন জেরিন, কাজ করতেছি জেলা প্রতিনিধি হিসেবে জাতীয় অর্থনীতি, পাশাপাশি আপনাদের 2024 ছাত্র আন্দোলনের জেলা সমন্বয়কারী।
আসসালামু আলাইকুম। অন্ধকারের পরে আলোর পথ, আলোর দিকে আমরা যাচ্ছি। আজকের আমাদের যে এসপি মহোদয় আসছেন তাকে শুভেচ্ছা শেরপুর পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে। আমি আহসান এভিশন দৈনিক আলোকিত বাংলাদেশ জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি। আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান রিপন।
আসসালামু আলাইকুম স্যার, আমি আবিদুর রহমান, পুলিশ পরিদর্শক DA1 হিসাবে এখানে কর্মরত আছি।
ধন্যবাদ, সবার পরিচয় পর্ব শেষ হলো। স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, স্যার শুনেছেন। এখন আপনাদের তো বিভিন্ন ইস্যু থাকে, আপনারা যদি কোনো স্যারকে কোনো কোশ্চেন করতে চান, আপনাদের কি প্রত্যাশা সে বিষয়ে আপনারা একটু স্যারকে বলবেন কাইন্ডলি। আসসালামু আলাইকুম।
একটু বাদল ভাই আমার আসলে ব্যাকগ্রাউন্ড, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড জানতে চাইছেন। আমার বাড়ি আসলে কুড়িগ্রামের রৌমারীতে, ওখান থেকেই আমি চরশোলমারী হাই স্কুল থেকে এসএসসি পাশ করেছি। তারপর রৌমারী ডিগ্রি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছি। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগ থেকে সম্মান মাস্টার্স দুটোই পাশ করেছি। 24তম বিসিএস এ আমি হলো লেকচারার হিসেবে ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজে হলো কর্মরত ছিলাম 3.5 বছর। এরপরে 27তম বিসিএস এ আমার পুলিশে হয় এবং যোগদান করি। আমার পুলিশের কর্মকাল সার্কেলে এসপি দিয়ে নাটোরের বড়াই গ্রামে সার্কেলে এসপি ছিলাম। এরপরে ইন্ডাস্ট্রিয়াল পুলিশে আশুলিয়া গাজীপুর, ওখানে 2 বছর। এরপরে ঢাকার সিটিএসবিতে অলমোস্ট 3 বছর। এরপরে আমি মিশনে যাই। আমি হলো সুদানে মিশনে ছিলাম। মিশনে যদিও আমি 15 মাস ছিলাম, কিন্তু সব মিলিয়ে প্রশিক্ষণ, যাওয়া আসা সব মিলিয়ে আমার 2.5 বছর সময় চলে যায়। মিশন ফিরে আমার পোস্টিং হয় সিলেট জেলায়। সেখানে আমি হলো অ্যাডিশনাল এসপি ডিএসবি হিসেবে কর্মরত ছিলাম 22 মাস, এক্স্যাক্টলি 22 মাস। এরপরে আমি পুলিশ সুপার হিসেবে পদোন্নতি পাই। আমার পদায়ন হয় র্যাবে। শুধু আমার না, আমাদের 48 জনের আমাদের একই ব্যাচের। আনফরচুনেটলি ওই সময় আমরা আসলে র্যাবে যোগদান করতে পারিনি। আমাদের পুলিশ হেডকোয়ার্টারে 16 মাস সংযুক্ত করে রাখার পরে ব্যাটালিয়নে পোস্টিং হয়, 2 arm police battalion, Muktagacha, Mymensingh. ওইখানে এক্স্যাক্টলি 2 বছর পর আমি শেরপুর জেলায় হলো পুলিশ সুপার হিসেবে যোগদান করলাম। ব্যক্তি জীবনে বিবাহিত এবং 3 সন্তানের জনক, 2টো ছেলে একটি মেয়ে। আমার ওয়াইফ সরকারি প্রাইমারি স্কুলের হলো সহকারী শিক্ষক, সে হলো সিরাজগঞ্জে বাচ্চাদের নিয়ে থাকে। Thank you.
আপনারা বলেন কারো কোনো।